মধ্যবয়সে এসে যদি শৈশবের সেই পুরনো খেলার সুযোগ পায় তাহলে সেটা সবাই খেলতে চায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি চলে আসছি ফেনী স্পোর্টস অ্যারিনাতে আমার মেয়ের মাদ্রাসার পক্ষ থেকে। এখানে মাদ্রাসার খেলা হয়েছিল, তো এখানে সকল অভিভাবক তাদের বাচ্চাদেরকে নিয়ে আসছিল। তো আমিও আমার বাচ্চার জন্যই আসা, এসে অনেক বেশি এনজয় করছি, অনেক বেশি মজা হয়েছিল এখানে। আর মাঠটা অনেক সুন্দর, যদিও ছোট কিন্তু অনেক সুন্দর। আশপাশের পরিবেশটাও অনেক সুন্দর। হুজুরদেরকে অনেক বেশি ধন্যবাদ এত সুন্দর একটা আয়োজন করার জন্য। তো এই যে এখানে একটা সুযোগ ছিল অভিভাবকদের জন্য, অভিভাবকরাও হাড়িভাঙ্গা খেলা খেলতে পারবে। তো ওই আমার অনেক বোনেরা হচ্ছে হাড়িভাঙ্গা খেলাটা খেলতেছিল। যাই হোক, পুরো সময়টাই অনেক বেশি সুন্দর ছিল, অনেক ভালো লেগেছিল। তবে দুঃখজনক বিষয় হলো আসার সময় আমার মেয়ে জুতাগুলা চোরে নিয়ে গেছে, পুরানোগুলা রেখে নতুনগুলা নিয়ে গেছে। জুতা চোর সব জায়গাতেই আছে, সেটা যেখানেই হোক। যাই হোক, আমার অনেক বোনেরা খেলেছে, তবে এতগুলা বোনে খেলে মাত্র দুজন বোনই জিততে পারছে। এর আগে হচ্ছে একজন বোন দেখেন একদম স্টেজের কাছে চলে গেছে এবং স্টেজে যায় একটা বাড়ি দিয়ে দেয়। যাই হোক, পুরো খেলাটা দেখলে অনেক বেশি মজা পাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। জি, আমাদের খুব এই আনন্দকর একটা মুহূর্ত কাটতেছে আমাদের ওয়ার্ড বিল্ডিংয়ের পক্ষ থেকে।
আর সামনে যান, আর সামনে যান।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি, সময় শেষ হয়ে যাচ্ছে খুব দ্রুত। মাশাআল্লাহ। জি, আমরা সাথে সাথে শুনছি আমাদের উনিশ ফেব্রুয়ারি আমাদের আজকের দিন মডেল মাদ্রাসার পক্ষ থেকে একাডেমিক ট্যুর আয়োজন করা হয়েছে। ট্যুর মানে হচ্ছে শুধুমাত্র ঘুরে ফেরা নয়, এটা হচ্ছে তাদের একাডেমিক শিক্ষার একটি বিষয়।
গার্জিয়ান।
ট্যুরটা হচ্ছে যে আমাদের কো কারিকুলাম অ্যাক্টিভিটির একটি অংশ, এই জন্য আমরা সকলের সর্বাত্মক সহযোগিতা কামনা করি। আমরা কোনো কথা বলবো না। আগামী শনিবার আমাদের একাডেমিক কার্যক্রম বন্ধ থাকবে, সবাই বিষয়টি মাথায় রাখবেন। রোববার থেকে আমাদের শ্রেণী কার্যক্রম শুরু হবে।
এই যে এই যে এই যে এই যে
দাঁড় করিয়ে দেন, বাকি স্যারদের সহযোগিতা কামনা করছি পরবর্তী ইভেন্ট রেডি করার জন্য। এবং পাশাপাশি তৃতীয় শ্রেণীর বেলুন ফাটানো প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য সবাইকে অনুরোধ করছি।
হুম,
ওয়ান জিরো শেষ, আপনার সময় শেষ।
ঠিকই কথা কই, আন্টি লাঠি নিয়ে এসতেছে। ওই কথা বলিও না, যে পাইতো না, যে উল্টা।
জীবন আর হইতো না উল্টা।
দাঁড়াও দাঁড়াও, জান লাঠি নিয়ে আসতেছে, দাঁড়াও, দাঁড়ায় থাকো দাঁড়ায় থাকো।
আমাদের সর্বশেষ প্রতিযোগী মনে হচ্ছে। আর কেউ আছে? আরেকজন আছেন। পাশাপাশি হচ্ছে যে আমাদের একাডেমিক যে ট্যুর রয়েছে, ট্যুরে আপনারা সহযোগিতা করবেন। বাচ্চাদের পড়াশোনায় যাতে মনোনিবেশটা আরো বাড়ে সেটার জন্য আমাদের এই উদ্যোগ। সকলে আমাদেরকে সহযোগিতা করবেন এই আশাবাদ ব্যক্ত করে। মাশাআল্লাহ, অল্প একটু জায়গার জন্য।